বাংলাদেশ বর্ডার এলাকার সর্বোচ্চ জনপ্রিয় একটি গরুর হাট বা সবচেয়ে জনপ্রিয় একটি গরুর হাট, যে হাটে এসে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন। আগামীকাল এই হাটটি খুবই বড়সড় আকারে বসবে শনিবার। এই হাটে অবশ্যই আপনারা আসবেন। আপনাদেরকে আমি ইনভাইটেশন দিলাম বা আপনাদেরকে ইনভাইট করলাম, অবশ্যই আসবেন। যারা গরু কিনতে চান, দেখতে চান, এখানে আসেন, সর্বোচ্চ ভালো কিছু নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আর এই নাম্বারটি দেখছেন, এটি রাকিব ভাইয়ের নাম্বার। বিস্তারিত জানতে রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করেন। রাকিব ভাইরা আপনারা চাইলে পাশে রাখিয়া গরুগুলোকে ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নেই, সে ভালো মানুষ, তাকে আপনারা ভরসা করতে পারেন। তো মূলত আজকে আপনাদেরকে আমরা জানাবো বাংলাদেশ বর্ডার এলাকার এই বাজারটির সম্পর্কে, যে বাজারটি কোথায় অবস্থিত রয়েছে বা কিভাবে আসবেন, কিভাবে এসে এখানে গরু কেনা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাইয়েরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন এবং আমার ভিডিও দেখতেছেন। তো প্রথমেই বলতে চাই, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন, নতুন আসছেন আমাদের চ্যানেলে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং একটা লাইক অবশ্যই করে দেবেন। আর আমাদের পেজ থেকে যদি দেখে থাকেন, অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে, পেজটাকে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আশা করছি নেক্সট টাইম আমরা আপনাদেরকে অনেক ভালো কিছু দেখাবো বা আমাদের সীমান্ত এলাকার আনাচে কানাচে যেখানে যা আছে সেগুলো আপনাদের সামনে আমরা রিপ্রেজেন্ট করব আমাদের ভিডিওর মাধ্যমে। তো মূলত যাই হোক, যেহেতু আমরা আজকে হাটটির সম্পর্কে জানাবো বা হাটটির সম্পর্কে আপনাদেরকে ডিটেলসে কিছু তথ্য দেব, যে তথ্যগুলো হয়তো আপনার কাজে লাগতে পারে এই হাটে আসার জন্য। আর আগামীকাল এই হাটটি খুবই বড়সড় আকারে বসবে, I mean হচ্ছে শনিবার। তো আপনারা এই শনিবারে আসতে পারেন। এই শনিবারে আসলে অবশ্যই আপনারা ভালো কিছু পাবেন। That's mean হচ্ছে যে দু হাজার পঁচিশের জানুয়ারির দশ এগারো তারিখ আপনারা আসতে পারেন। I mean হচ্ছে যে আগামী কালকে শনিবার। তো আপনারা চাইলে এই হাটটিতে আসতে পারেন, কারণ এই হাটটি খুবই বড়সড় আকারে বসা হবে বা বসবে। যে হাটে এসে আপনারা মোটামুটি যদি একটু কষ্ট করে গরুগুলোকে কিনতে পারেন, ইনশাল্লাহ এখানে কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন। তো যাই হোক, আপনাদেরকে আমরা কিছু গরুর বেসিক একটা আইডিয়া বা নলেজ একটা দিই। তো আপনারা এখানে কিছু বাচ্চা গরু দেখতে পাচ্ছেন। এই বাচ্চা গরুগুলো কেনার জন্য, বিশেষ করে এই যে এই দুইটা লাল গরু দেখছেন, এই গরুগুলো কেনার জন্য আপনাদেরকে কম করে বান্ন তিপ্পান্ন হাজার টাকা করে দিতে হবে। এখানে বাচ্চাগুলো দেখছেন সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার। এখানে একটা অস্ট্রেলিয়ান জাতের গরু দেখলেন, সেটার দাম আমি নাই বললাম, সেটার দাম সম্পর্কে আমার জানা নাই। এই যে এখানে যে বাচ্চাগুলো দেখছেন পঞ্চাশ বান্ন বা দেখা যাচ্ছে যে পঞ্চান্নর মধ্যেই আপনারা কিন্তু বাচ্চাগুলোকে ক্রয় করে নিতে পারবেন এ বাজারে এসে। এখানে কিছু বাচ্চা দেখছেন পঞ্চাশ একান্ন হাজারের মধ্যেই এই বাচ্চাগুলো এই বাজার থেকে এসে কিনে নিতে পারবেন। তো এই বাজারটি কোথায় অবস্থিত রয়েছে, তো এই বাজারে এই বাজারে কীভাবে আসবেন এটা জানার জন্য আপনার কাছে যদি পেন থাকে পেন নিতে পারেন বা ফোনের নোটবুকে আপনারা সেভ করে রাখতে পারেন। তো এই হাটের নাম হচ্ছে তরতিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহিতে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এছাড়াও ব্যাংকের সুযোগ সুবিধা সব কিছু আপনি ভালো পেয়ে যাবেন। ট্রান্সপোর্টের সুযোগ সুবিধাটা একটু ক্রাইসিস হয় তারপরও নো প্রবলেম, এটা ম্যানেজ করা যায়, ট্রান্সপোর্টেরও কোনো সমস্যা নেই। ব্যাংকের ফ্যাসিলিটি সবচাইতে এখানে ভালো পেয়ে যাবেন। এই হাটে কোনো স্ক্যামার নাই, আপনারা এই হাটের মধ্যে এসে নিঃসন্দেহে এবং নির্ভয়ে গরু কিনতে পারেন। যদি টাকা ক্যারি করেন তাহলে বলবো যে আপনি ভুল, টাকা ক্যারি করার দরকার নাই, কারণ রাস্তাঘাটের দায়িত্ব কেউ নেবে না। তবে এই হাটে আসার পরে এই হাট কর্তৃপক্ষকে যখন জানায় আপনি ঢুকবেন, এই হাট কর্তৃপক্ষ আপনার টাকা পয়সার দায়িত্ব সব নিয়ে নেবে। তো এখানে কোনো সমস্যা নেই, হাটে ঢোকার ঢুকে গেলে সমস্যা নেই, বা চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামার পরে আর কোনো সমস্যা নেই। কিন্তু ওইদিকে কী হবে না হবে সে দায়িত্ব আসলে কেউ নিতে পারবে না। তবে আপনারা টাকা পয়সা ক্যারি করতেও পারেন চাইলে, আপনাদের যদি সেরকম বুকের সাহস থাকে তাহলে করবেন। আর যদি মনে করেন যে না, এই এখানে আগে আসবেন, আসার পরে দেখে শুনে গরুগুলোকে কিনবেন, তাহলে সবচাইতে বেটার অপশন বা বেটার ওয়ে মনে করি আমি যে আগে আসেন, দেখেন, যদি ভালো লাগে ব্যাংকের মাধ্যমে আপনারা লেনদেনটা সেরে ফেলবেন। তো সব মিলিয়েই কিন্তু এই বাজারটিতে আসতে পারেন, আমাদের তত্তিপুর বাজার। এটা কিন্তু আমাদের খুবই জনপ্রিয় একটি বাজার, not only আমাদের জাস্ট এই জেলা, বাকি তেষট্টিটা জেলার খুবই জনপ্রিয় একটি বাজার ছিল এই তত্তিপুর বাজারটি দুই হাজার সতেরো সালের আগ পর্যন্ত। কারণ দু হাজার সতেরো সালের আগ পর্যন্ত এই হাটে ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু হিউজ পরিমাণে ঢুকতো, বা দেখা যাচ্ছে যে ওপেন স্টেটে এই হাটের মধ্যে গরুগুলো আসতো দুই হাজার সতেরোর আগ পর্যন্ত। বাট now এটা টাইম এখন কিন্তু সেরকমভাবে দেখা যায় না। তবে যে একবারই যে বন্ধ হয়ে গেছে তা কিন্তু না, যেহেতু সীমান্ত এলাকা, কোথা দিয়ে আসে কিভাবে আসে we don't know, সেটা আমরা জানি না, বাট দুই একটা করে আসেই মাঝে মাঝে। তো যাই হোক, আমরা আপনারা বিশেষ করে যারা গরু কিনতে আসছেন, আপনারা লিগ্যাল পর্যায়ে গরু কিনবেন, এত কষ্টের টাকা দিয়ে গরু কিনবেন, এমন কিছু গরু কিনবেন না যে গরুগুলো কেনার পরে আপনার টাকাও হারাই যাবে, গরুও হারাই যাবে, এমন কিছু কিনবেন না। অবশ্যই আপনার গরুর লিগ্যালিটি থাকতে হবে, একটা বাজারে এসে হাটের হাসিল খরচ সহকারে সব কিছু দেখা যাচ্ছে যে পারফেক্টভাবে থাকতে হবে, যেন স্ট্রং কাগজ থাকতে হবে, যেন কোনো মানুষ বা কোনো লোক আপনাকে কোনোভাবে হ্যারেস্ট না করতে পারে। সে এইভাবে কাজ করবেন, দেখবেন এই গরুর ব্যবসাতে এসা লস বলতে কিছুই নাই। যদি আপনি এই ব্যবসাটাকে ভালোভাবে জাজমেন্ট করতে পারেন বা এই ব্যবসার বিষয় নিয়ে যদি বেসিক নলেজটা ধারণ করতে পারেন, গরুর বিষয়ে যারা বলে যায় লস খেয়ে ফেলছে বা লস খেয়ে গেছে, এরকম কোনো কিছুই হয় না। গরু লস খাওয়ার জিনিস না। হ্যাঁ, বাই চান্স যদি এক একটা অ্যাক্সিডেন্টলি মারা যায় বা দেখা যাচ্ছে যে অন্যরকম হয়ে যায়, সেক্ষেত্রে ঠিক আছে, কিন্তু গরুর ব্যবসা করে বা কারোর মাধ্যমে গরু কিনা আজ পর্যন্ত কেউ লস করার লস খাওয়ার মতো কোনো অপশন নেই। তবে হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে দেখে শুনে কিনতে হবে, দেখে শুনে বাজারগুলোকে ঘুরতে হবে, দেখতে হবে যে অন্য একজন মানুষ কীভাবে গরু কিনছে। আর দশজন যখন মানুষ গরু কিনবে বা দশজন পাইকার যখন এখানে গরু কিনবে, তখন আপনাকেও ভাবতে হবে যেহেতু দশজন পাইকার এখানে গরু কিনতে পারছে, আপনি কিন্তু এখানে গরু চাইলে কিনতে পারেন। তবে হ্যাঁ, আপনাদের স্থানীয় বাজারগুলোকে বা স্থানীয় যেসব কাস্টমারগুলো আছে, বায়ারগুলো আছে, বিশেষ করে যারা গরু কিনে, তাদের ওপিনিয়নটা আপনাকে দেখতে হবে যে তাদের চাহিদাটা কি, কোন গরুটা তারা চাচ্ছে বা মার্কেটে কোন গরুটা চলে, এই বিষয়গুলো আপনারা একটু যদি জাস্টিফাই করে আসেন তাহলে এই ক্ষেত্রে আপনাদের জন্য গরু কিনা খুবই ইজি হয়ে যাবে। এখন আপনার গরুর বিষয়েই নলেজ নেই, আর খামারিদের জন্য তো কোনো নলেজেরই প্রয়োজন নেই বা কোনো অপশনেরই প্রয়োজন নেই। তারা আসবে, তাদের পছন্দ অনুযায়ী গরুগুলোকে কিনে নিয়ে যাবে বা তাদের খামারে রাখবে, নিয়ে দেখা যাচ্ছে যে তারা পালার পরে বিক্রি করবে। বিশেষ করে যারা ইনস্ট্যান্ট ব্যবসা করে গরুর, তাদের একটু জানা দরকার, খামারিদেরও জানা দরকার। কারণ অনেক সময় অনেক খামারি আসে বলে যে ভাই গরুর দাম মনে হচ্ছে একটু বেশি, আবার অনেকে বলে ভাই ঠিক আছে। তো আসলে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা বাজারে যেয়ে গরু কিনতে পারবেন যদি আপনাদের বেসিক নলেজ থাকে। আর যদি বেসিক নলেজ না থাকে তাহলে বাংলাদেশের কোথাও গরু কিনতে পারবেন না। তো যাই হোক, আজকে আপনাদেরকে আমরা এই তত্তিপুর বাজার থেকে আমরা দেখানোর চেষ্টা করলাম তত্তিপুর হাটের গরুগুলো। তত্তিপুর হাটটি একদম বর্ডার এলাকাতে অবস্থিত রয়েছে। I mean হচ্ছে যে আমাদের শিবগঞ্জ উপজেলাটা পুরোটাই বর্ডার, I mean হচ্ছে শিবগঞ্জ থানাটা পুরো বর্ডার। তো আপনারা এখানে আসতে পারেন। বর্ডারের নাম শুনে এত এক্সাইটেড হওয়ার কিছু নেই, যেখানে হয়তো বা বর্ডার ক্রস বা আবিধাবি এইসব আপনারা ভাবতে পারেন। এইসব বিশেষ করে বর্ডারের নাম শুনে এক্সাইটেড হওয়ার কিছু নেই। এখানে আসবেন, এখানে নর্মালি গরুগুলো কিনবেন, লিগ্যাল পর্যায়ে গরুগুলো কিনবেন, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু এখান থেকে নিয়ে যাইতে পারবেন। এতটুকু ভরসা আমি আবির হোসেন আপনাদেরকে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও রিকোয়েস্ট করছি যে আমাদের পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই একজন ভাই হিসাবে আপনাদেরকে রিকোয়েস্ট করলাম, আমাদের পেজটিকে লাইক করে দিয়ে, শেয়ার করে দিয়ে, ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওগুলোকে দেখে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমরা ভালো কিছু আপনাদের জন্য বানাবো। এবং আপনার যদি ভিডিওতে কোনো কিছু ভুল থাকে অবশ্যই একটা কমেন্ট, পজিটিভ কমেন্ট এবং পজিটিভ ওয়ার্ড লিখে আমাদেরকে বলবেন, ইনশাআল্লাহ সেটা আমরা শুধরানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং পেজের সাথেই থাকবেন।